বিএনপির সঙ্গে জোট না হলে দুই ছাত্র উপদেষ্টা এনসিপিতে যোগ দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। অন্যদিকে এনসিপির অধিকাংশ নেতা জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় আগ্রহী। এ নিয়ে দলটির মধ্যে চলছে টানাপোড়েন। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, তবে বিএনপি নাকি জামাত ইসলামী, কোন দলের সঙ্গে জোট করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি? এনসিপির শীর্ষ পর্যায়ে যেসব নেতা বিএনপির কাছ থেকে সংসদীয় আসনের বিষয়ে আশ্বাস পেয়েছেন, তারাই শুধু বিএনপির সঙ্গে জোটে রাজি। বিএনপি ৫ থেকে ৮টি আসন ছাড়তে পারে, ফলে বাকি নেতাদের অধিকাংশ জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় আগ্রহী। কারণ তারা মনে করেন জামাত ৪০ থেকে ৫০টি আসন ছাড়তে পারে, কিন্তু দুই উপদেষ্টার সমর্থক নেতারা জামাতের সঙ্গে সমঝোতায় কঠোর বিরোধী। ৪ ডিসেম্বর জাতীয় একটি দৈনিকের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। গত ৩ ডিসেম্বর রাতেও কয়েকটি দল নেতাদের বৈঠক হয়েছে এক উপদেষ্টার বাসায়। এই বৈঠকে আলোচনা হয়, বিএনপির সঙ্গে জোট না হলে ছাত্র উপদেষ্টারা এনসিপিতে যোগ দিতে রাজি নন। একজন উপদেষ্টা জানিয়েছেন, যদি জুলাই অভ্যুত্থানে অংশীদার দলগুলো জোট করতে পারে অথবা বিএনপি এনসিপি জোট হয়, তবে দলে যোগ দিবেন। জামাত এনসিপি নির্বাচনী সমঝোতা হলে তিনি সরাসরি বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে প্রার্থী হবেন। আরেক উপদেষ্টার অবস্থানও অভিন্ন বলে বৈঠক সূত্র জানিয়েছে। এনসিপি যে জোট গঠনের চেষ্টা করছে, সেই জোট যদি বিএনপির সঙ্গে যোগ দেয়, তবে তিনিও এনসিপিতে যোগ দিবেন, অন্যথায় ঢাকা থেকে বিএনপি মনোনয়ন বা স্বতন্ত্র নির্বাচন করবেন। NCP, AB Party, গণঅধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং UP Bangladesh মিলে জোট করতে ২ সপ্তাহ আগে আলোচনা শুরু হয়। তবে গত ২৬ নভেম্বর এনসিপি নির্বাহী পরিষদের বৈঠকে অধিকাংশ সদস্য আপ বাংলাদেশের সঙ্গে জোট করতে আপত্তি জানান। এদিকে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানান, এনসিপি নিজের সামর্থ্য যাচাইয়ের জন্য প্রার্থী বাছাই করছে। কোন আসনে কে প্রার্থী হবে, ভোটের মাঠে টিকে থাকার মতো শক্তি কার রয়েছে তা যাচাইয়ের পর এনসিপি সিদ্ধান্ত নেবে এককভাবে নাকি কারোর সঙ্গে জোট করে নির্বাচন করবে। তখন ঠিক হবে কোন দলের সঙ্গে জোট হতে পারে।